একজন গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরোনো বাগান বাড়ি সেখানে নাকি জমিদার রুদ্রনারায়ণের কাটা মুন্ডু পাওয়া যায় লোকমুখে মুখে শোনা গেছে রাত নামলেই নাকি সেখানে শোনা যায় অদ্ভুত শব্দ দেখা যায় আলো ছায়ার খেলা বা কি রহস্য লুকিয়ে আছে সেই বাড়ির ভেতরে কি হয়েছিল জমিদার রুদ্রনারায়ণের সাথে বাংলা হল গল্প আর এই গল্পের বৈঠকখানা হল শ্রুতিলিপি আজ আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা রুদ্রনারায়ণের বাগান বাড়ি তাহলে দেরি হিসের চটপট হেডফোন লাগিয়ে বসে পড়ুন সময়ে সময়ে নাকি কেঁচো খুঁড়তে আমারও একদিন ওই দশাই হয়েছিল মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিলাম না থাক ঘটনাটা গোড়া থেকে বলাই ভালো আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো মাছ পেলে তো কথাই নেই কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না সারা বেলা মেঘ মেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজে সবুজে আলো ছায় ঝিলমিলি দেখতে দেখতে বাতাসের গান শুনতে শুনতে আমার বড় মিষ্টি লাগে তাই কোথাও কোনো পুকুরের খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটে যাই। সন্তোষ খবর দিল তাদের দেশে এক পুকুর আছে যার জলে পঞ্চাশ বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছ আছে হাজার হাজার আমি বললাম এমন আশ্চর্য পুকুরের কথা তো কখনো শুনিনি পুকুরের অধিকারী গোড়া বৈষ্ণব বুঝি সন্তোষ বলল ঠিক উল্টো তারা একেবারে গোড়া শক্ত তবে ছিপের এমন অপমান কেন মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শুনেছ তো রাজা মহিপালের সাগরদীঘি হ্যাঁ এক মাইল ব্যাপী বিরাট সেই দিঘি তার বয়স প্রায় একশো বছর হবেই তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ কিন্তু স্থানীয় লোকেরা ভয়ে সেখানে মাছ ধরে না এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না অথচ কি যে সেই ভয় কেউ তা জানে না বিভীষিকা যেখানে অজ্ঞাত মানুষের আতঙ্ক সেখানেই হয় বেশি তোমাদের দেশের পুকুরটাও ওই জাতীয় নাকি সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বলল আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানি বাগান বাড়ি ছিল তিনি প্রায় সেখানে বাস করতেন পঞ্চাশ বছর আগে সেই বাগান বাড়ির একটা ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায় আসল ব্যাপারটা প্রকাশ পায়নি তবে কেউ যে তাকে খুন করে মুন্ড কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতে পারি সন্তোষ এই পর্যন্ত বলে থামল আমি মনে মনে ভাবতে লাগলাম রাজা কি। সন্তোষ আবার মুখ খুলল সেই সময় থেকেই ও বাগানে কেউ বাস করে না তার পুকুরে কেউ মাছও ধরে না তবে বাগান সংলগ্ন দুই মন্দিরে জমিদারের ঠাকুর আছেন আজও তাদের পূজা হয় আর সেই জন্যই বাগান পুকুর আর বাড়িখানেই সংস্কারের অভাবে নষ্ট হয়ে যায়নি কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পুজোর পর সেখানে আর থাকেন না তাড়াতাড়ি গ্রামে ফিরে আসেন অর্থাৎ পালিয়ে আসেন আমি জিজ্ঞাসা করলাম ওখানে অপদেবতার ভয়টাই আছে নাকি তাও ঠিক জানি না এ বিষয় নিয়ে আলোচনা করতে জমিদারের নিষেধ আছে গ্রামের লোক নানা রকম কানাঘোষ করে বটে আমি সেসব কানেও পাতি না বিশ্বাসও করি না তবে শুনেছি সেখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যা নাম মুখে উচ্চারণ করা উচিত নয় যত সব বাজে কথা আর এইসব কথা নিয়েই পল্লীগ্রামের আড্ডাগুলি ভর সন্ধ্যাবেলায় রীতিমতো জমে ওঠে ভূত পেত্নী দৈত্য দানব এইসব হলো রূপকথার নায়ক নায়িকা ভূত পেতনি বেঁচে ছিল মানধত্যার যুগে কে কেলে মানুষ মরবার পর আর বাজবার সুযোগ পায় না আমারও ওই মত মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায় আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারত তাহলে এই প্রাচীনা পৃথিবীতে ভূতপ্রেতনির দল এত ভারী হয়ে উঠতো যে মানুষদের আর মাটিতে পা ফেলবার ঠাঁই থাকতো না আমি আবার জিজ্ঞাসা করলাম রুদ্রনারায়ণের বাগান বাড়িতে মাছ ধরাও নিষেধ নাকি না এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু তার কাছ থেকে অনায়াসে অনুমতি আনতে পারি ইচ্ছে থাকলে গ্রামের আরও অনেকে মাছ ধরার অনুমতি পেতে পারত কিন্তু কারোর সে ইচ্ছে নেই সকলেরই বিশ্বাস ও বাগানের পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয় আমি উৎসাহিত হয়ে বললাম সন্তোষ তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো আমি খালি ওখানে মাছই ধরবো না দিন দিনে কই বাগান বাড়িতে নির্জন বাসও করে আসবো নির্জনবাস নির্জন প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই দ্বিতীয়ত রহস্যময় বাড়ি ভৌতিক আবহ এই সময় ভালোবাসি তৃতীয়ত শহরের জনতার তর্জন গর্জন ভারী একঘেয়ে হয়ে উঠেছে দ্বিজন স্তব্ধতার ভিতরে মনকে খানিকটা ছুটি দেওয়ার স্বাদ হচ্ছে সন্তোষ বলে বহুত আচ্ছা তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতন নির্জনতা প্রিয় ছিলেন সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি তৈরি করেন না বাগানের কোনো দিকে পাঁচ মাইলের মধ্যে লোকালয় নেই চারিদিকে ধুধু করছে মাঠ আর জলা কিন্তু বাগানখানি যে একসময় চমৎকার ছিল বহুকাল পরে আজও তা বোঝা যায় পুকুরের জলও এখনো পরিষ্কার আছে তার কারণ শুনলুম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া পুকুরের জল তাদের নিত্য পূজার কাজে লাগে তাই নিয়মিতভাবে তার উদ্ধার হয় বাড়িখানিও শুনলুম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেভাবেই আছে বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় প্রমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি মাঝে মাঝে তার ভিতরে বাহিরে যে মার্জনা কার্য করছে এটাও আন্দাজ করতে পারল মানুষ হচ্ছে গৃহের আত্মা পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন এ বাড়িখানাকে তেমন বোধ হলো না মনে হলো এখনো তার প্রত্যেকটি ইট প্রাণের হিল্লরে জীবন্ত যেন এখনো তার ঘরে ঘরে বাচ্ছে নীরব চরণ ধনে বললাম সন্তোষ এ বাড়িতে ভুতুড়ে কোনো লক্ষণই নেই দোতলার ওই কোণের ঘরটির দক্ষিণ খোলা ওই ঘরেই আমরা আশ্রয় নেব চলো সন্তোষ মাথা নেড়ে বলল অসম্ভব ওই ঘরেই রাজা রুদ্রনারায়ণের মুণ্ডহীন দেহ পাওয়া গিয়েছিল ও ঘর তালাবন্ধ কারুর প্রবেশের অধিকার নেই বেশ তাহলে ওর পাশের ঘর ওখানে পেলেও দুঃখিত হব না বাগানের পাশের মন্দিরে উঠেছে সন্ধ্যারতির শঙ্খ ধ্বনি তারপরেই এক মুহূর্তের ভিতরে যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক দূরের মাঠ থেকে কোনো গৃহস্বামীর গাভীর হাম্বা ধ্বনি বা কৃষক কি রাখালের একটা কন্ঠস্বর পর্যন্ত শোনা গেল না এই জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে নির্জনতাকে কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করবার সুযোগ পায়নি স্তব্ধতাকেও মানুষ চোখে দেখলুম ফ্রেমে আঁচা ছবির মতো মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা আর তারই চারিদিকে ঘিরে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতন পাখিদের সন্ধ্যা কাকলি তরুকুঞ্জের পত্র মর্মর বাতাসের দীর্ঘ শ্বাস ঝিল্লিদের ঐক্যতান সুন্দর বারান্দার উপরে একলা দাঁড়িয়ে আছে সন্তোষ গিয়েছে রাত্রের নেদ্রার বন্দোবস্ত করতে মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো একজনকে দেখেই বুঝলাম পূজারী তারা হনহন করে চলে যাচ্ছিল হঠাৎ আমাকে দেখেই বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল তাদের চোখ মুখ বিস্ময়ে চকিত তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে বললাম অবাক হয়ে কি দেখছেন বলল। জমিদার অতিথি। পূজারী দুই চক্ষু বিস্ফারিত করে ত্রস্ত স্বরে বলল অতিথি এই বাড়িতে সেই রকমই তো মনে হচ্ছে পূজারী আর কিছু বলল না তারা তিনজনেই একবার পরস্পরের সঙ্গে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে দ্রুত পদে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল লোকুলোর সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতাম কিন্তু সে সময় আর পেলাম না কারণ সুদূরের একটা তালবনের মাথার ওপরে আকাশ তখন পরিয়ে দিচ্ছিল চাঁদের মনিমকুট সে গৌরবময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিল গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি কাজেই সন্তোষই করল নিজের হাতে রান্নার আয়োজন এদিকে আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্ত পৌঁছায় না আমি চেষ্টা করলে কেবল একটি জিনিস ভালো রাঁধতে পারি সেটা হলো ভাত তবে হাঁড়ি নামিয়ে ভ্যান গালতে পারি না আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলে পালঙ্ক দুখানা কাঠের কেদারা দুখানা টুল দেয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি একটা দেরাজওয়ালা আলনা ও কারুকর্্য করা প্রকাণ্ড আলমারি প্রত্যেক আসবাব ময়লা ও জীর্ণ দেওয়ালে ঝোলানো রয়েছে সবগুলোই সেকালের বিখ্যাত চোরবাগান স্টুডিওর লিফোগ্রাম। চেয়ারের ওপর বসে বসে সন্তোষের আগামীকালের মৎস্য শিকার নিয়ে কথাবার্তা হচ্ছিল জলে মাছেদের অবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এ পুষ্করিণী হচ্ছে ছিপধারীদের স্বপ্ন স্বর্গ সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে এখানে এমন খাগি মাছের বড্ড অভাব তোলো মাছ কালকের ব্যাপার যে এই হবে এ সম্বন্ধে আমার একটুও সন্দেহ নেই মনের আনন্দে এমনি সব আলোচনা চলছে এমন সময় নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল রাত সাড়ে বারোটা বেজে দু মিনিট আমি বললাম তাই নাকি তাহলে দেবীর আরাধনা করবার আগে আর একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি ওঠবার উপক্রম করছি হঠাৎ পাশের ঘরে হলো একটা অভাবিত শব্দ মেঝের ওপর দিয়ে হড় করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে ও ঘরের এদিক থেকে ওদিক পর্যন্ত নিয়ে গেল ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালাবন্ধ ঘর যার মধ্যে কারোর ঢোকবার হুকুম নেই সন্তোষ একলাপে দাঁড়িয়ে উঠল আমি বললুম তুমি বললে এ বাড়িতে আর তো থাকে না তবে ও ঘরে অমন সশব্দে চেয়ার টানলো কে অতভম্ব সন্তোষ কোন জবাব দেওয়ার আগেই বাইরে কোথাও দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ হলো আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির ওপর দিয়ে একে যেন দুমদুম করে অত্যন্ত ভারী পা ফেলে নিখের থেকে নেমে যাচ্ছে ছাদ খুব উচ্চ ও পাগুলো ভারী বটে কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল অন্ধ কারণ আমার চুললেই বোঝা যায় সে বা ফেলেছে দ্বিধা ভরে অবিশৃঙ্খল ভাবে সন্তোষ বলল খালি বাড়ি পেয়ে নিশ্চয় এখানে কোনো বদমায় শেষে বাসা বেঁধেছে চলো দেখে আসি এরপরে সমস্ত ঘটনা ঘটলো ঠিক বায়োস্কোপের ছবির মতোই দ্রুত ঘরের কোণ থেকে আমার মোটা লাঠিগাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা অথচ এ দরজা আমি আজ নিজের হাতেই বন্ধ করে তবে গিয়েছি কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই কাছাকাছি দেখতে পেলাম না তার ভিতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে পূর্ণিমার চাঁদের আলোয় চারদিক থপথপ করছে ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়াতে পারবে না তবে বাড়ির ওপর থেকে এই মাত্র যে শশব্দে নেমে এসেছে এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিল। এদিক ওদিকে দেখতে দেখতে নজর পড়ল পুকুরের দিকে জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের উপরে দেখলাম একটা অস্বাভাবিক চাঞ্চল্য জল যেন ছটফট করে চারিধারে ছুঁড়ে ফেলছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ কোনো মস্ত মাছও লাফ মেরে জল অমন তোলপাড় করে তুলতে পারে কুরের বুকে ক্রমেই বৃহত্তর হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে যত্ন জলচক্রের পর জলচক্র সন্তোষ দেখতে পেল উপরে গিয়ে দাঁড়াল না তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হাত যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাওয়ার আগে অসহায়ভাবে দুই হাত উপরে তুলে প্রাণ বাঁচাবার ব্যর্থ চেষ্টা করছে দ্রুত পদে ঘাট দিয়ে নেমে গেলাম জলের ভিতরে ক্রমে আমার বুকের উপরে জল উঠলো সাঁতার জানি না আমার পক্ষে এর বেশি যাওয়া অসম্ভব ব্যাকুল হাত দুখানা জেগে আছে তখনও জলের উপরে যেন তারা কোনো অবলম্বন করছে হাত দুখানা হঠাৎ একেবারে অদৃশ্য হল ভাবলাম লোকটা বোধ হয় একেবারেই তলিয়ে গেল কিং কর্তব্য বিমোরের মতো দাঁড়িয়ে আছি হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে দুই হাতের দুই মুঠো একবার খুলছে একবার বন্ধ হচ্ছে যেন তারা আর কিছু না পেয়ে শূন্য তাকেই ধরবার চেষ্টা করছে আমার হাতে ছিল লাঠি তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিলাম এবং সঙ্গে সঙ্গে অনুভব করলাম আমার লাঠি ধরে জলের ভিতর থেকে কে যেন সজোরে টান মারছে প্রচন্ড টান সে বিষম টান আমি সামলাতে পারলাম না আরো খানিকটা এগিয়ে গেলাম এবং জল উঠল প্রায় আমার গলার উপরে এদের প্রাণ বাঁচাবার জন্যে হাতের লাঠি ত্যাগ করবার উপক্রম করছি এমন সময় পেছন থেকে সন্তোষ এসে আমাকে দুই হাতে প্রাণ পরে জড়িয়ে ধরল তারপর আমাকে যত জোরে পারে টানতে টানতে সিঁড়ির উপর দিকে নিয়ে চললো এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জল থেকে ঘাটের উপরে টলতে টলতে এসে উঠলো আর এক মনুষ্য মূর্তি নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললাম সন্তোষ ভয় নেই আমার কিছু হয়নি কিন্তু ওই ওই লোকটিকে দেখো ওর অবস্থা বোধ হয় শোচনীয় মূর্তিটা তখন ঘাটের ওপর ধাপে ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল সন্তোষ এগিয়ে এসে তার ওপরে উমড়ি খেয়ে পড়লো এবং এক চিৎকার করে থেকে চিৎকার জীবনে আমি কখনো শুনিনি আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত বিদ্যুৎ আহতের মতো আমি উঠে বসলাম এবং তারপরেই স্তম্ভিত নেত্রে দেখলাম ঘাটের উপর সাইিত এক আড়ষ্ঠ নিশ্চেষ্ট দেহ তার হাত আছে পা আছে এবং অন্যান্য প্রত্যঙ্গ সব আছে কিন্তু স্কন্ধের ওপর নেই কেবল তার মুন্ড সে হচ্ছে কবন্ধ আজ আপনারা শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা রুদ্রনারায়ণের বাগান বাড়ি গল্পের সূত্রধর আমি এলিশা গল্প পাঠে অতনু অন্যান্য চরিত্রে উচ্চতা প্রভাত সুব্রত আমাদের পোস্টার ডিজাইনিংই রয়েছে রঞ্জন স্ক্রিপ্টিং ইন্ট্রো আউট্রো রাইটিং এডিটিং ও সমগ্র পরিচালনায় রাই